Hello student, RRB NTPC এক্সামের জন্য জেনারেল নলেজের আজকের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি দেখো তোমরা। আজকের প্রথম কোশ্চেন কি আছে? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ক চন্দ্রগুপ্ত মৌর্য, খ অশোক, গ সমুদ্রগুপ্ত, ঘ মৌর্য সেন। সঠিক উত্তর এখানে ক চন্দ্রগুপ্ত মৌর্য। পরের কোশ্চেন, জল দূষণের প্রধান কারণ কি? ক কলকারখানার বর্জ্য, খ বৃক্ষরোপণ, গ বৃষ্টিপাত, ঘ মাটির উর্বরতা। সঠিক উত্তর ক কলকারখানার বর্জ্য। পরের কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? ক যুদ্ধের মাধ্যমে, খ বাণিজ্যিক সম্পর্ক স্থাপন, গ সম্রাট অশোকের সাহায্যে, ঘ কৃষিক্ষেত্র উন্নয়ন। সঠিক উত্তর ক যুদ্ধের মাধ্যমে। পরের কোশ্চেন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠার পর চন্দ্রগুপ্ত কোথায় রাষ্ট্রীয় প্রশাসন স্থাপন করেছিলেন? ক রাজগৃহ, খ কাশী, গ পাটলিপুত্র, ঘ নালন্দা। সঠিক উত্তর গ পাটলিপুত্র। পরের কোশ্চেন, জল দূষণের ফলে কোন রোগটি হয়? ক ডায়রিয়া, খ ডায়াবেটিস, গ উচ্চ রক্তচাপ, ঘ গেঁটে বাত। সঠিক উত্তর ক ডায়রিয়া হয়। জল দূষণের ফলে ডায়রিয়া রোগটি দেখা যায়। পরের কোশ্চেন দেখো তোমাদের, চন্দ্রগুপ্ত মৌর্য কার শাসনাধীন ছিলেন যখন তিনি মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? ক আলেকজান্ডার, খ নন্দ রাজবংশ, গ মগধ রাজবংশ, ঘ কুচ রাজবংশ। সঠিক উত্তর এখানে খ নন্দ রাজবংশ। পরের কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্য কোন দার্শনিকের শিষ্য ছিলেন? ক কনিষ্ক, খ চাণক্য, গ সোমদেব, ঘ বুদ্ধ। সঠিক উত্তর এখানে কি হবে? খ চাণক্য। পরের কোশ্চেন, বংশগতির বিজ্ঞানকে কি বলা হয়? ক জীববিজ্ঞান, খ স্নায়ুবিজ্ঞান, গ নৃতত্ত্ব বিজ্ঞান, ঘ জেনেটিক্স।
সঠিক উত্তর এখানে কি হবে? ঘ জেনেটিক্স। পরের কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা হিসেবে চাণক্যের নাম কি ছিল? ক কৌশল, খ কনিষ্ক, গ কৌশিক মহর্ষি, ঘ কৌটিল্য। সঠিক উত্তর এখানে কি হবে? ঘ কৌটিল্য। পরের কোশ্চেন দেখো, বংশগতির ভিত্তি প্রথম কে আবিষ্কার করেন? এ চার্লস ডারউইন, খ গ্রেগর মেন্ডেল, গ লুই পাস্তুর, ঘ রবার্ট হুক। সঠিক উত্তরটি এখানে কি? খ গ্রেগর মেন্ডেল। পরের কোশ্চেন দেখো, 11 নম্বর কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্য কোন রাজ্যকে জয় করে মগধ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? ক কুষাণ, খ পাণ্ডব, গ নন্দ, ঘ মথুরা। সঠিক উত্তর এখানে কি হবে? গ নন্দ। পরের কোশ্চেন, মেন্ডেল কোন উদ্ভিদের উপর গবেষণা করেছিলেন? ক ধান, খ গম, গ মটরশুঁটি, ঘ ভুট্টা। সঠিক উত্তর গ মটরশুঁটির ওপর তিনি গবেষণা শুরু করেছিলেন বা তার গবেষণাটি মটরশুঁটির ওপর করেছিলেন মেন্ডেল। পরের কোশ্চেন দেখো, মেন্ডেলের পরীক্ষার ভিত্তিতে বংশগতির মূল উপাদান কোনটি? ক জিন, খ ডিএনএ, গ প্রোটিন, ঘ ক্রোমোজোম। সঠিক উত্তর এখানে ক জিন। পরের কোশ্চেন দেখো, জিন কোথায় অবস্থান করে? ক নিউক্লিয়াসে, খ সাইটোপ্লাজমে, গ মাইটোকন্ড্রিয়াতে, ঘ রাইবোজোমে। সঠিক উত্তর ক নিউক্লিয়াস। পরের কোশ্চেন, মানুষের শরীরে কতটি ক্রোমোজোম থাকে? মানুষের শরীরে 23টি না 46টি না 22টি না 48টি ক্রোমোজোম থাকে? এখানে সঠিক উত্তর তাহলে কোনটা হবে? খ 46টি ক্রোমোজোম থাকে মানুষের শরীরে। পরের কোশ্চেন 16 নম্বর কোশ্চেন, মানুষের একটি গ্যামেট কোষে কতটি ক্রোমোজোম থাকে? ক 23, খ 46, গ 22, ঘ 48। সঠিক উত্তর ক 23।
পরের কোশ্চেন, কৃষিকাজে ব্যবহৃত কোন রাসায়নিক জল দূষণ ঘটায়? ক সার এবং কীটনাশক, খ হাইড্রোজেন, গ অক্সিজেন, ঘ সোডিয়াম ক্লোরাইড। সঠিক উত্তর ক সার এবং কীটনাশক। পরের কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্য রাজ্য পরিচালনার জন্য কোন আইন বা শাসন কেন্দ্র তৈরি করেন? ক মৃগ রাজনীতি, খ ধর্মশাস্ত্র, গ অন্তর্সাহিত্য, ঘ অর্থশাস্ত্র। সঠিক উত্তর এখানে ঘ অর্থশাস্ত্র। পরের কোশ্চেন, মৌর্য সাম্রাজ্যে কোন ভাষা ব্যবহৃত হতো প্রশাসনের জন্য? ক সংস্কৃত, খ প্রাকৃত, গ ফার্সি বা পার্সি, ঘ গ্রিক। সঠিক উত্তর এখানে কি হবে? খ প্রাকৃত। প্রাকৃত ভাষা ব্যবহার করা হতো। পরের কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন, অশোকের শাসনকালে মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? ক পাটলিপুত্র, খ রাজগৃহ, গ মথুরা, ঘ পুরী। এখানে সঠিক উত্তর তাহলে কি হবে? ক পাটলিপুত্র। অশোকের শাসনকালে মৌর্য সাম্রাজ্যের রাজধানী পাটলিপুত্রতে ছিল। আজকের ক্লাসটি তোমাদের এই পর্যন্ত। যারা যারা চ্যানেলে এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে নতুন নতুন ক্লাসের ভিডিও দেওয়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখো, আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা ইনস্টাগ্রামটাকেও ফলো করে দিও।